এই মেমোটি হলো দুই কালার মেমো, আর এই মেমোটি হলো এইটটি গ্রাম কাগজের মেমো, আর এই মেমোটির সাইজ হলো সাড়ে সাত দশ। মূলত আমরা এটা দুইটা সেটিংয়ে ছাপানো হয়েছে। আর দুইটা সেটিংয়ে ছাপানো উদ্দেশ্য হলো একটু সময় কম যাওয়া। আর মূলত এই মেমোটি এইটটি গ্রাম কাগজে, আর এই কাগজ আপনারা যে কোনো কাগজ কাগজ ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন কাজ কাগজ আছে, সোনালী কাগজ আছে, বসুন্ধরা কাগজ আছে, ফারটেক কাগজ আছে, আপনারা কর্ণফুলী কাগজ আছে, অনেক রকমের মার্কেটে কাগজ আছে। আপনারা যেই কাগজটা ভালো সেই কাগজও করতে পারেন। মূলত আমরা জানি কোন কাগজটা ভালো। আর যারা মেমো করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মূলত এই মেমোটি হলো আপনার সাড়ে সাত দশ, আপনার দুই কালার, কালো কালো সলিড আর হলো টকটকে লাল। এটা হলো টকটকে লাল, টকটকে লাল। আর মূলত এটার নিচে একটা নিউজ হবে, আপনারা ইচ্ছে করলে পঞ্চান্ন গ্রাম নিউজ দিতে পারেন, অথবা আপনারা অফসেট অফসেট নিউজ আছে একটু হালকা নর্মাল, সেই নিউজও দিতে পারেন। আর মূলত এটা হলো একশো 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 পাতা হলো অরিজিনাল, আর একশো পাতা হলো ডুবলি। মোট এই মেমোটি আপনার দুইশো পাতার হবে। আর এই মেমোটি মোটামুটি অনেক ভালো সুন্দর কাগজ। আর আপনারা সত্তর গ্রাম কাগজও আপনি মেমো মেমো ব্যবহার করতে চান। আর এই মেমোটি মূলত হান্ড্রেড গ্রাম কাগজও ব্যবহার করা যায়। আর যারা এই মেমোটি অর্ডার করতে চান তারা মূলত আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই মেমোটি মূলত মূলত অনেক কোয়ালিটিপূর্ণ মেমো, আপনারা দেখতে পাচ্ছেন এই মেমোটির গুণাগুণ আমি বলছি। আর যারা মেমো অর্ডার দিবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো P K lane, Islampur, Babubazar, Dhaka. আর যারা অন্যান্য কাজ করাতে চান, যেমন ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, হ্যান্ডটেক, শার্টের হ্যান্ডটেক, পাঞ্জাবির বক্স, শার্টের বক্স, গিফট, আমরা মূলত সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। আর যারা এই যে এরকম মেমো অর্ডার করতে চান তারা মূলত আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আমরা সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। আর এই সর্বনিম্ন আপনি দশটি বইয়ের অর্ডার করতে পারবেন। আর একটু বেশি করলে আপনাদের কস্টিং একটু কম কম যায়। এই জন্য আমি বলতে বলি সবচেয়ে আপনার বিশটি মেমো করলে সবচেয়ে ভালো হয়, কারণ ডিজাইন খরচ আছে, প্লেট খরচ আছে, ছাপা খরচ আছে, বই বান্ডিং করতে হয়। এজন্য একটু বেশি মেমো করলে আপনার কস্টিং কম যায়। তো আমি এই যে মেমোর গুণাগুণ বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।